কালকে সুতপার ভিডিও দেখে কে কে হেসেছো বলো? আমাকে নিয়ে করা ভিডিওটা দেখে কার কার হাসি পেয়েছে? আমার তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। সুতপা বলছে এই কথাগুলো, আমি গোয়েন্দাগিরি করেছি। সুতপা বলছে কারুর ব্যক্তিগত জিনিস রিভিল করা উচিত না। সুতপা বলছে একটা কমেন্ট, মানে ভিউয়ার্সদের একটা কমেন্ট নিয়ে কোনো ভিডিও করা উচিত না। দেবশ্রীদি এগুলো করেছে, দেবশ্রীদি প্রমাণ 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 করে। হ্যাঁ, সুতপা বলছে, হাসি পেয়েছে তোমাদের? আমার তো চরম হাসি পেয়েছে। সুতপা বলছে এই কথাগুলো, ভাবলে হাসি পেয়েছে। এটা যতবার ভাবছি ততবার হাসি পাচ্ছে যে সুতপা বলছে দেবশ্রীদিকে যে কারুর ব্যক্তিগত জিনিস রিভিল করা উচিত না, কারুর ব্যক্তিগত জিনিস না দেখে কিছু প্রমাণ দেওয়া উচিত না। সত্যি রিয়েলি রিয়েলি হাসিও পায়। বোঝা গেল যে কন্টেন্ট বোধহয় একদমই নেই, ওই জন্য দেবশ্রীদি এখন কন্টেন্ট। বলবো তো আজকে সুতপার কালকের যে ওর ব্লগিং চ্যানেল, সেটা দেখে তোমাদের হাসি পায়নি? সেটা দেখে তোমাদের মনে হয়নি যে নাকি এত নাটক করতে পারে নিজের লাইফ নিয়ে, যে নাকি স্বামীর সাথে শোয়ার গল্পটা ওয়াইটিতে এসে বলতে পারে যে 2 বছর তার স্বামীর সাথে এক বিছানায় রাত কাটায়নি একমাত্র স্বামী নাক ডাকের জন্য, সে এসছে আমাকে জ্ঞান দিতে। অবাক লাগে, অবাক লাগে, ভীষণ অবাক লাগে। হ্যাঁ, বলবো তো আজকে সুতপাকে নিয়ে উত্তর দিতে আসবো না। আমাকে নিয়ে এত বড় একটা কথা বলেছে, যে নাকি দুটো ক্লিপ নিয়েছে, যার বুনু দুটো ক্লিপ নিয়েছে, তাকে চোট সাব্যস্ত করেছে এই ওয়াইটিতে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে, সে অন্যকে জ্ঞান দিতে আসে? হ্যাঁ, দুটো ক্লিপ নিয়ে এসছে, অবশ্যই অন্যায় করেছে না বলে নিয়ে আসা, সেটাকে সোশ্যাল মিডিয়াতে তুলে দেয়, সে অন্যকে জ্ঞান দেয়? অন্তত আমাকে জ্ঞান দেয়, আমাকে। হ্যাঁ, অবাক লাগে। আর প্রমাণ যেগুলো বলেছি সব কটার প্রমাণ দিয়েই বলেছি, যেগুলো প্রমাণ দেবো বলেছি। আর রইল তোমার কোথায় ছিলে তুমি, গায়ে খুব লেগে গেছে, কারণ তুমি জানো যে আমি যেটা বলেছি সেটাই সত্যি কথা। তুমি যেতেই পারো, তুমি এক জায়গায় ফ্ল্যাট নিতেই পারো, তুমি একজন ব্লগার, ব্লগিং করো, ব্লগার চ্যানেলে তুমি কখনোই দেখাওনি মিথ্যে কথা বলেছো, সেটা ভিউয়ার্স এসে আমাদেরকে বলেছে। ভিউয়ার্স না শুধু, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার হাজব্যান্ডকে হাবড়াতে দেখেছে এবং সেই আমাকে বলেছে এবং স্ক্রিনশটও দিয়েছে। সেটা আমরা বললে আর ভিউয়ার্সদের কথা বলছো, যে ভিউয়ার্সদের জন্য তুমি ফ্ল্যাটে বাস করে আসতে পারলে, 2 মাস রিল্যাক্স করে আসতে পারলে, যে ভিউয়ার্সদের জন্য, সেই ভিউয়ার্সদের প্রাধান্য দেবো না, দেবো না। চলো এই সবটা নিয়ে আজকে তোমার উত্তর দিতে এসছি, তোমার উত্তর দিতে এসছি। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু কালকে সুতপার ভিডিওটা দেখে রাতেই ভিডিও করতাম, কিন্তু ও এমন টাইমে ভিডিও দিয়েছে অনেক রাত্রির হয়ে যাচ্ছিলো, আর দিইনি, ওই জন্য সকালের ভিডিওটা আজকে। কালকে সুতপা বলছে দেবশ্রীদির ভিডিও অনেক প্রমাণ প্রমাণ করে ভিডিও দেয়, তারপরেও মারু রানাঘাট লোকাল থেকে বলেছিলাম, রানাঘাট থেকে বনগাঁ লোকালে উঠেছিল লেডিস কম্পার্টমেন্টকে, সো what, কী হয়েছে বলেছি? কিসের নিরাপত্তা, কিসের ভয়? কারণ ভিউয়ার্সরা চতুর্দিকে ঘুরে, ভিউয়ার্সদের চোখে পড়তেই পারে। আমি খারাপ কিছু বলিনি তো, আমি বলিনি তো পরপুরুষের সাথে যাচ্ছিল, বলিনি। আর তুমি কি করেছো? তুমি সোশ্যাল মিডিয়াতে কাকু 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 করে কি বোঝাতে চেয়েছো? তুমি দেখেছো নাকি মারুর ওই কাকুর সাথে ওর মায়ের কোনো সম্পর্ক বা ওদের যাতায়াত বা কাকুকে কখনো শো অফ করতে দেখেছো? দেখেছো? তুমি কিসের ইঙ্গিত দিয়েছো? তুমি অন্যকে জ্ঞান দিতে আসার আগে তুমি আগে নিজের কথাগুলো ভাববে। তুমি দিনের পর দিন মারুর ওই দুটো ভিডিওতে কাকুকে নিয়ে যে ধরনের ইঙ্গিত দিয়েছো কোথাও দেখেছো নাকি? তাহলে কিসের উপর ডিপেন্ড করে তুমি এই ধরনের কাকু কাকু করে মজা করে ভিডিও করেছো? আগে তার উত্তর দাও আমাকে, আগে তার উত্তর দাও। আর আমি কি বলেছি বনগাঁ লোকালে? হ্যাঁ, একজন আমি বলে দিয়েছি, তার আইডি শুদ্ধ নাম বলেছি, একজন ভিউয়ার্স, সে দেখেছে এবং সে কথাও বলেছে মানুষ সাথে, যে ও লেডিস কম্পার্টমেন্টে উঠেছে, তো কি হয়েছে? ভিউয়ার্সদের কথা ভালো লাগে না? না ভিউয়ার্সরা বললে ভালো লাগে না? আর তুমি বলছো কিছু রিভিল করা উচিত না, তুমি যে নাকি মন্দিরার দিনের পর দিন মন্দিরার কত কিছু রিভিল করেছে, তুমি বলবে সেটা মানবো? তুমি দেখেছিলে নাকি ওই যে কি জানো কণিকা উজ্জ্বল, কণিকার ফ্ল্যাটে মানে বাড়িতে কেউ আসতো, তুমি দেখেছিলে নাকি পাশের ঘরে কেউ আসতো? তোমাকেও তো একজনকে নাকি খবর দিত। আমি তো এত অ্যাক্টিভ ছিলাম না তখন এত ভিডিওতে, পরবর্তীতে জেনেছি তোমাকেও নাকি গোপন সূত্রে খবর দিত। তা তুমি তখন তোমার বুদ্ধি টুদ্ধি ছিল না? না মানে ঘাত প্রতিঘাতে তোমার বুদ্ধি হয়েছে, ঘাত প্রতিঘাতে তোমার বুদ্ধি হয়েছে, তাই তুমি বলতে এসছো দেবশ্রীদিকে। আসলে তোমার হাতে ঘা লেগেছে হচ্ছে তুমি হাবড়াতে ছিলে, সেটা দেবশ্রীদি জেনে গেছিলো। এরকম দেবশ্রীদির পরে অনেকেরই রাগ হয় যখন দেবশ্রীদি জেনে যায় না, মানে এই ভিউয়ার্সরা যখন জানায় ওই জন্য রাগ হয়। তুমি হাবড়াতে ছিলে, দেখো তুমি আজও তোমার যে ফ্ল্যাটে ছিলে সেই ফ্ল্যাট রিভিল করতে পারলে না, কোথায় ছিলে পারবেও না, তুমি পারবেও না, কারণ আমি জানি তুমি হাবড়াতে ছিলে। আজকেও বলছি, কারণ দুজন ভিউয়ার্স, একজন ভিউয়ার্স একজন ক্রিয়েটার তোমাকে হাবড়া, তোমার বরকে হাবড়া স্টেশনে দেখেছে, তোমাকে হাবড়ায় শপিং মলের নিচে কোনো একটা দোকানে কোনো একজন ভিউয়ার্স দেখেছে, ঠিক আছে? তুমি একজন ব্লগার, তুমি বলতে পারো, তুমি ইটা দিলে না, তুমি কোথায় আছো এক্স্যাক্টলি সেই ঠিকানা দেওয়ার দরকার নেই, কিন্তু তুমি বলতে পারতে না যে তুমি কোথায় আছো। তাহলে এত কিসের ভয় তোমার? তাহলে কিছু অন্তত অপরাধ করেছো যে তুমি তোমার কোথায় আছো সেটা পর্যন্ত বলতে পারছো না। তোমার ঠিকানা রিভিল করতে আমি বলিনি, ঠিকানা তুমি ফ্ল্যাটে কি বলবো, কি যেন বলে, বারান্দায়, তুমি বারান্দায় দাঁড়িয়ে ভিডিও করতে পারোনি, তুমি ফ্ল্যাট থেকে নিচের রাস্তাটা দেখাতে পারোনি।
ওই জন্যই তোমার এত রাগ হয়েছে, কারণ তুমি বুঝে গেছো যে দেবশ্রীদি যে কথাটা বলেছে ঠিক বলেছে। কারণ তুমি হাবড়ায় ছিলে, তুমি হাবড়ায় ছিলে, তুমি যেখানে তুমি 2 মাস পুরো নাটকীয়ভাবে তুমি বাড়ি থেকে বেরিয়ে গেলে, বেরিয়ে গিয়ে কালকে 35 মিনিটের একটা ভিডিওতে এক্সপ্লেন করলে কেন তুমি তোমাদের স্বামী স্ত্রীর গণ্ডগোলের জন্য, মানে ইসের জন্য, মনোমালিন্য বা অশান্তির জন্য 12 বছরের সম্পর্ক রেখে তুমি ফ্ল্যাটে চলে গেলে, তারপরেও টুকটাক ফুকফাক তুমি একটার পর একটা অ্যালিগেশন লাগিয়ে লাগিয়ে তুমি চলে গেলে, তারপরে ফিরে আসলে তোমার শ্বশুর শাশুড়ির জন্য খারাপ লেগেছে জন্য 12 বছর তুমি নিচে থেকেছো, ওপরে তোমার শ্বশুর শাশুড়ি থেকেছে, দেখেছি কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এখন হয়তো সম্পর্ক তো চিরদিন সবার ঠিক থাকে না, এখনও বলছি মিলেমিশে ভালোভাবে থাকো, সেই নিয়ে আমার কোনো আপত্তি নেই, একটাই ছেলের বউ ভালোভাবে থাকো। কিন্তু তুমি যদি জ্ঞানের কথা বলো না, তখনই হাসি পেয়ে যায়, তখনই হাসি পেয়ে যায়। তুমি বলছো আমার স্বামীর সাথে 2 বছর আমি শুইনি কারণ সে খুব নাক ডাকে। এটা হতেই পারে অনেক ফ্যামিলিতে, অনেক ফ্যামিলিতে যে স্বামী স্ত্রী একসাথে নাও শুতে পারে, আলাদা আলাদা ঘরে নিজস্ব প্রবলেমের জন্য শুতেই পারে, অনেক ফ্যামিলিতে হয়, অনেক ফ্যামিলিতে। তাই বলে সোশ্যাল মিডিয়াতে এসে তুমি বলবে, আবার পাশাপাশি বলে দিচ্ছ যে তুমি স্বামী স্ত্রীর যে সম্পর্কটা সেটা অটুট আছে। তুমি বলবে কারোর ব্যক্তিগত ব্যাপার রিভিল করা উচিত না? যারা নিজেদের ব্যক্তিগত জীবন এইভাবে রিভিল করে সে বলবে মারুর একটাও মিথ্যা কথা বলেছি নাকি? মারুর যে কথাগুলো একটাও মিথ্যা কথা বলেছি? তুমি আমার দিকে আঙুল তোলার আগে তুমি দেখো 3টে আঙুল তোমার দিকে রয়েছে, তোমার দিকে রয়েছে 3টে আঙুল। দেবশ্রীদির উপরে রাগ হয়েছে হচ্ছে দেবশ্রীদি জেনে গেছিল যে তুমি কোথায় আছো, ঠিক আছে? আর এর জন্য আমার ভিউয়ার্সদের প্রতি অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা, ঠিক আছে? তুমি আগে নিজেকে সংশোধন করো। তুমি যেভাবে মন্দিরার একদম গোপনীয় কথা এবং মন্দিরা একটা স্ক্রিনশট দিয়েছিল তোমাকে ভিডিও কলিংয়ে ভিডিও করার সময়, সেই স্ক্রিনশটের কথাও তুমি বলে দিয়েছিলে। তুমি বলছো তোমার সাথে এখন মন্দিরার মিল হয়ে গেছে, আর যার জন্য আজকে বলতে বাধ্য হচ্ছি, লঘু পাপে গুরুদণ্ড হচ্ছে মারুর। হ্যাঁ, ও অন্যায় তো করেছেই, কিন্তু তোমার থেকে অন্যায় মনে হয় না মারু করেছে। আজকে বলতে বাধ্য হচ্ছি, তুমি যা করেছো মন্দিরার সাথে, তুমি যা যা করেছো মন্দিরার সঙ্গে আমি নিজের চোখে দেখে এসেছি, সোমনাথের চোখের ভাষা দেখে এসেছি, দেখে এসেছি তোমার ভিডিও দেখে, সোমনাথের অভিব্যক্তি দেখে এসেছি, চেহারার উপরে আমি নিজে দেখে এসেছি ওর বাবার কাছে গিয়ে। তুমি কি করেছো, তুমি কি বলেছো, কি করেছো তুমি? সেক্ষেত্রে মন্দিরা যদি তোমাকে মেনে নিতে পারে, মেনে নিয়ে বাড়িতে মানিয়ে নিয়ে যদি খাসির মাংসের ঝোল খাওয়াতে পারে, আবার যদি তোমাদের যাতায়াত হতে পারে, তোমাদের সঙ্গে আবার যদি ফোনালাপ হতে পারে, এবং তুমি মন্দিরার হয়ে ভালো ভালো কথা বলছো, যদি বলতে পারে মারু এমন কিছু খারাপ করে, অন্তত তোমার কাছে অন্যায় করেছে, কিন্তু তোমার অন্যায়ের কাছে মারুর অন্যায় এমন কিছু ই না। আর মারু মুখ খুলবে না ভাবছো? খুলবে। মারু এখন রানাঘাটে রয়েছে তাই মুখ খুলছে না। ওকে গোবরডাঙ্গায় যেতে দাও, যেতে দাও, আমার মনে হয় মারু মুখ খুলবে। মারু এই যে এত কিছু হয়ে যাচ্ছে মুখ খুলছে না, অন্যায় করেছে জন্যই তো মুখ খুলছে না, এটা আমার মনে হয়। কিন্তু কিছু তো ওরও বলার আছে, ওরও বলার আছে নিশ্চয়ই। গোবরডাঙ্গায় গিয়ে মুখ খুলবে, মানে বিশেষ করে তোমাকে নিয়েও তো কিছু বলার আছে। হ্যাঁ, মারুকেও ইউজ করেছো তুমি, মারু যেমন তোমাকে ইউজ করেছে, দুজন এক হাতে তালি কোনোদিনও বাজে না, আর খালি হাত কুকুরেও চাটে না, এটা আমরা সবাই জানি। মারুর জন্য তুমি করেছো, তোমার জন্য মারু অনেক কিছু করেছে। বিশেষ করে তোমার ওই যে কি যেন শেরু, তোমার শেরুকে কিন্তু নিজের সন্তানের মতো করে তার বাড়িতে মানে করে রেখেছিল, এটা আমরা দেখেছি। তোমারও স্বার্থে ঘা লেগেছে, বেড়াতে গেছে যখন, তখন নতুন বিবাহিত জীবনে ও শেরুকে রাখতে চায়নি, সেই জন্য তোমার এতটা ঘা লেগেছিল। আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ তোমার অন্যায়ের কাছে তুমি মন্দিরার সাথে যে অন্যায় করেছো, যেগুলো রিভিল করেছো, সেখানে মারুর অন্যায়টা একটু কম, একটু কম। কত ভালোবাসো বুঝতে পারছো যে একটা মেয়েকে চোর বদনাম দিতেও ছাড়োনি দুটো ক্লিপের জন্য। পারতে না এগুলো তুমি করে নিতে পারতে না, এগুলো তুমি চেপে যেতে পারতে না, এগুলো পারতে তো, করনি। তুমি না বুনু ডেকেছিলে, তুমি না তাকে এত সাহায্য করেছিলে, তুমি তার মার একটা কাকুর ইকে নিয়ে কীভাবে তুমি টোন কেটে কেটে কথা বলেছো। মানুষ বোঝে না, মানুষ ঘাসে মুখ দিয়ে চলে, আর তুমি আমাকে জ্ঞান দিতে এসছো, আমাকে বলতে এসছো দেবশ্রীদির এটা উচিত না, ওটা উচিত না, সেটা উচিত না। দেবশ্রীদিকে ভিউয়ার্সরা যা বলে গেছে, আমি যেটা যেমন কাকুর বাড়ি আমাকে অনেকে বলে একজন বলে গেছে যে কি যেন, আরে হাবড়া, সেখানে কিন্তু আমি সেই কমেন্টটা কিন্তু নিইনি, কিন্তু তাকে বুঝিয়ে দিয়েছি। হাবড়াতে একটা টাউনশিপ, হাবড়াতে ওরা মার্কেটিং করতে গেছিলো, তার মানে হাবড়াতে বাড়ি না। সবারটা নিই না, যেটা গ্রহণযোগ্য সেটা অবশ্যই নিই, যেটা গ্রহণযোগ্য। তুমি হয়তো দেখো তোমার আজকে মানে কালকের কমেন্ট বক্স দেখো, খিল্লি উড়িয়ে দিয়েছে সবাই, গল্পের গরু তুমি গাছে উঠিয়ে দিয়েছো, সবাই বোঝে, সবাই বোঝে তুমি গল্পের গরু গাছে উঠিয়ে দিয়েছো। হ্যাঁ, তোমার কমেন্ট বক্সটা একটু দেখো, তোমার কমেন্ট বক্সটা একটু দেখো যে কিভাবে গল্পের গরু গাছে উঠিয়েছো, সবাই বোঝে। 2 মাসের জন্য ফ্ল্যাটে গিয়ে 2 মাস বাদে তুমি কেন ফ্ল্যাটে গেছিলে, আমি তো কারণ বলে গেছি, আমার অ্যানালিসিসের কারণ বলে গেছি, দুটো তিনটে কারণ যে কেন ফ্ল্যাটে গেছিলে। আজকে তুমি খিল্লির পাত্রী হয়ে গেছো সবার কাছে, যদিও তোমার কিছু এসে যায় না, এগুলো সবই তোমার কন্টেন্ট, সবই তোমার কন্টেন্ট, মানুষের কাছে খিল্লির পাত্রী হয়ে গেছো। আমি অন্তত কারোর কাছে খিল্লির পাত্রী হই না, খিল্লির পাত্রী হই না। বোঝাতে পারলাম তোমাকে? হ্যাঁ, যে নাকি স্বামীর সম্মান রাখে না, যে নাকি স্বামীর সম্মান রাখে না, তাকে আর কি বলবো, আর কি বলবো? দেখো, তোমার ভিডিও দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল, গল্পের গরু গাছে ওঠে। তোমার কমেন্ট বক্স, দুটো কমেন্ট তুলেছি। এই প্রবাদটা তুমি বাস্তবেই তো করলে। একজন 33 বছর বয়সী মহিলা, যার নাকি 12 বছরের সাংসারিক জীবন, সে বরের কিছু কথায় ঘর ছেড়ে চলে যায়। তা আবার কি আলাদা ফ্ল্যাট নিয়ে মানুষ বাপের বাড়িতে চলে যায়। এক মাস 12 দিন 15 দিন থেকে রাগ হয়েছে বরের সাথে, তুমি কি করেছো? আলাদা ফ্ল্যাট ভাড়া করে চলে গেছো। তা এগুলো গল্পের গরু না? এগুলো গল্পের গরু না? যে দেখেছো ভিউজ কামাতে পারলে না, গো ব্যাক, গো ব্যাক। 7,000 টাকা করে ঘর ভাড়া, আবার ক্ল্যারিফিকেশান দিয়ে দিলে বাবার পরিচিত জন্য তোমাকে 11 মাসের এগ্রিমেন্ট করতে হয়নি, চলে এসছো। হ্যাঁ, তো যাই হোক, আচ্ছা, ঘর ছেড়ে চলে যায়, 2 মাস পর শ্বশুর শাশুড়ির জন্য মন আকুল হয়ে উঠেছে বলে আবার ঘরে ফিরে আসে। তোমার কমেন্ট বক্স, এটা কি মানা যায়? আমার আচ্ছা, এই হচ্ছে কি লোকনাথ বাবাকে জড়িয়ে ধরে ঘুমাতে, এটা একটু বেশি হয়ে গেল না? বুঝেছো? তোমার কমেন্ট বক্স। সু এই গল্পটা নতুন লিখেছে, সু নতুন জায়গায় গিয়ে একটা গল্প বলেছিল, এখন নতুন গল্পটা বলতে বসেছে ভিউজ কামানোর জন্য। ভিউয়ার্সরাই তো আমাদের সব। তাহলে তোমার ভিউয়ার্সরা দেখেছো কি সুন্দর সুন্দর মানে কমিটমেন্ট দিয়ে গেছে তোমাকে, কারণ তোমাকে চেনে, সবাই জানে তুমি যেটা করো সম্পূর্ণই কারণে, কোনো কারণে। আর আমি যেটা করি সেটা যেটা দেখি যেটা শুনি সেটা বলি। তুমি বলেছো তোমার নামে অনেক গালা, মানে মারু অনেক খারাপ খারাপ কথা বলেছে, ভিডিওতে কোথাও কোথাও আছে নাকি? কোথাও আছে নাকি? তোমাকে কে ভয়েস রেকর্ড পাঠিয়েছে, তুমি তার ভিত্তি করে ভয়েস রেকর্ড পাঠিয়ে তার ভিত্তি করে ভিডিও করেছো। ভিডিওতে কোথাও দেখা গেছে নাকি যে মারু তোমাকে কোনো খারাপ কথা বলেছে? দেখা গেছে? কোথাও আছে প্রমাণ? বা মন্দিরা দিয়েছে নাকি কোনো প্রমাণ যে কোথাও আছে? আছে? হ্যাঁ, বলবে আমিও একটা ভয়েস দিয়েছি, হ্যাঁ দিয়েছি, বাধ্য হয়েছিলাম দিতে, একটা প্রমাণের জন্য দিয়েছিলাম। কিন্তু তুমি তো এরকম না, আমি তো এরকম প্রমাণ প্রমাণ করে খেলি। তুমি কিসের উপর ডিপেন্ড করে, কিসে কোথায় দেখা গেছে যে তোমাকে খারাপ খারাপ কথা মারু বলেছে আর সেই জন্য মারুর থেকে তুমি মুখ সরিয়ে নিয়েছো, মুখ ফিরিয়ে নিয়েছো? কোথায় দেখা গেছে? তোমাকে কেউ ভিডিও মানে অডিও ক্লিপিং পাঠিয়েছে তার উপর তো, কিন্তু সেই অডিও ক্লিপিং তো এখানে আসেনি, এখানে আসেনি। কথা যখন বলবে একটু চিন্তা করে বলবে, বলবে অবশ্যই বলবে, ভুল দেখলে অবশ্যই বলবে, কিন্তু একটু চিন্তা করে বলো যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো উল্টে আমার দিকে ফিরে আসছে, উল্টে আমার দিকে ফিরে আসছে, তাই না? এতদিন যাদের নিয়ে ভিডিও করেছো, যাদের নিয়ে এত মানে এত কেলেঙ্কারি হয়েছে, মানে ওই যে এমএসএলদের নিয়ে সবটা দেখেছিলে, যা যা বলেছিলে ভিডিওতে সব দেখিয়েছিল নাকি ভিডিওতে, মানে ওর চ্যানেলে দেখিয়েছিল নাকি? তবু তো বলেছিলে।
হাসি পায় জানো, তোমার কথা শুনলে সত্যি হাসি পায়। ভেবেছিলাম পরিবর্তন হয়েছো, হ্যাঁ পরিবর্তন তো অনেক হয়েছো, ভাষায় পরিবর্তন হয়েছো, কিন্তু দিমাকে হওনি। মানে বলতে হয় তাই বলে গেলে, বলে দিলাম, তাই না? এবার পয়েন্ট পয়েন্ট করে বলি, তোমার কিছুটা আপত্তিকর বললো, আমার কিছুটা আপত্তি আছে। সে আপত্তি হচ্ছে মারু ট্রেনে গেছে, লেডিস কম্পার্টমেন্টে গেছে, এটা হচ্ছে জাসুসি, এটাকে কন্ট্রোভার্সি বলে না। মারু যদি ট্রেনে যেও থাকে, আমাকে যদি কোনো ভিউয়ার্স জানিয়েও থাকে, সেটা কিন্তু পরের দিন। অতএব আমার বলার পরে কিন্তু কেউ মারুকে গিয়ে অ্যাটাক করতে পারবে না, কারণ অলরেডি তখন সে চলে গিয়ে ঘুরে টুরে এসে তার গন্তব্যে পৌঁছে গেছে। অতএব আমরা যখন ভিডিও পাই বা আমরা যখন কমেন্ট পাই, তখন কিন্তু তখন সেই ঘটনাটা ঘটে যায়। অর্থাৎ কেউ চলে গিয়ে ঘুরে এসে বা একদিন পরে কিন্তু আমরা জানতে পারি। অর্থাৎ ইন স্পট কিন্তু তার কোনো ক্ষতি হতে পারে না। আর তুমি কি বললে যে কোথায় কি যেন ট্রেনে গেছে কি গাড়িতে গেছে, ও কি লুকিয়েছে? লুকালেই বলতে হবে না, তা তুমি তো লুকিয়েছিলে। তুমি তো মসলন্দপুর বলেছিলে তুমি ফ্ল্যাট নিয়েছো, লুকিয়েছিলে জন্যই তো তোমার কথাটা বলতে হয়েছে যে তুমি মসলন্দপুর না হাবড়া নিয়েছো ফ্ল্যাট, এবং সেটাও এই ভিউয়ার্সরা বলেছে জন্য, সেই জন্যই তো বলতে হয়েছিল। হ্যাঁ, মারু ট্রেনে গেছে বলেছে তো এবং দেখিয়েছে মারু আর মারুর বর ফিরছে, কিন্তু একজন ভিউয়ার্স বলেছে তো যে ওর বর তুলে দিয়েছে। তাহলে এই দুটো ভিডিও একদম আলাদা, ঠিক আছে? ওই জন্য জাসুসি কন্ট্রোভার্সি তুমি গুলিয়ে ফেললেও আমি গুলাই না। তোমার আপত্তি তোমার কাছে, কারণ তুমি তোমার ভিডিওর আপত্তি কি শোনো, তুমি তোমার মতো করে কন্ট্রোভার্সি করো, তোমার যেটা ঠিক মনে হয়। আপত্তি জিনিসটা আলাদা, ঠিক আছে? আপত্তি তোমার থাকলে আমার তো চলবে না। আমি যদি বলি যে সুতপা তুমি এটা করো না, তুমি করবে? করবে না তো। আর রইল বাকি সেফটি, কোন সেফটি? লেডিস কম্পার্টমেন্টে উঠে ও ঘুরে টুরে চলে এসে মঙ্গলবারে ঘুরে টুরে চলে এসছে আমার বুধবারের ভিডিও অলরেডি তার গিয়ে ঘুরে টুরে চলে আসা, এখানে কিসের সেফটি বলো? তোমার জায়গাটা তোমার আমি রিভিল করেছি জন্য, আমি বলেছি জন্য তোমার এত জ্বালা। তোমার এই যে কথাগুলো মারুকে নিয়ে বললে না, এগুলো জাস্ট বেসলেস কথা। কারণ আমরা যখন ভিডিও করি তখন অলরেডি সেই ঘটনা ঘটে যায়, তারপরে আমাদের কাছে ভিডিওটা আসে। যদি লেডিস কম্পার্টমেন্টে যেও থাকে, মানে যে গেছে, যে পরের দিন আমি ভিডিও করেছি তখন আমাকে কমেন্ট করেছে যে আন্টি কালকে আমি ওকে দেখেছি, তাই না? এগুলো বেসলেস কথা। তার সেফটি যদি বলো যে তোমার ক্ষেত্রে যে তুমি কোথায় ছিলে সেইটা যদি রিভিল করতাম, মানে এক্স্যাক্টলি ঠিকানা যদি রিভিল করতাম, সেইটা তোমার সেফটির প্রবলেম হতো। কারণ এমন যাই হোক, সেইটা সেফটির প্রবলেম হতো। কিন্তু আমি তো তোমার ঠিকানা রিভিল করিনি, আমি বলেছি তুমি মিথ্যে কথা বলছো, ওটা মসলন্দপুর না, তুমি হাবড়াতে আছো। কারণ তোমার বরকে রাত্রি 10টার সময় হাবড়া স্টেশনে নেমে টোটো কিংবা অটোতে দেখা গেছে, উঠতে দেখা গেছে।
মিথ্যে না তো? এখনও বলছি মিথ্যে না। তোমার সেই জ্বালাটাই আজকে মারুর এই ভিডিওটার উপর দিয়ে ঝেড়ে দিলে আমার উপরে। এবার বললে তুমি বলেছো যে আমি অনেক ক্রিয়েটাররা ভিডিও করেছে যে আমি ফ্ল্যাটে ছিলাম, কিন্তু আমি তো লোকেশান দাওনি, মিথ্যে কথা বলেছো, মিথ্যে কথা বলেছো। এবং তুমি বলছো আমি তো বলেছি আমি ফ্ল্যাটে আছি, হ্যাঁ, তারপরেও মিথ্যে কথা বলেছো। তুমি মসলন্দপুর বলেছো এবং প্রত্যেকটা মুহূর্তে তোমার ভিডিও দেখে মনে হচ্ছে তুমি মিথ্যে কথা। তোমার মা অত অসুস্থ, তোমার মা অত অসুস্থ, হুটে নাটে তোমার বাড়িতে চলে যাচ্ছে, যেখানে মসলন্দপুর একটা স্টেশন বাদে, হাবড়ার পরে একটা সংহতি বোধ হয়, তারপরে মসলন্দপুর। আমাদেরও তো চুল পাকা শুরু হয়েছে, আমাদেরও তো একটা অ্যানালিসিস, আমাদেরও তো একটা বুদ্ধি আছে। একটা অত অসুস্থ, কারণ তোমার মাকে দেখে বোঝা যায় উনি সাংঘাতিক অসুস্থ। ওই অসুস্থ মানুষটা হুটে নাটে তোমার ফ্ল্যাটে যেতে পারে না। তোমার বাবা একটা পুরুষ মানুষ, যেতেই পারেন, কিন্তু তোমার মা বাজারঘাট সবটা সবটা তোমার মা করছেন। এবং অনেক সময় তোমার মা ওই চারতলার উপর উঠতে পারেনি, নিচে গিয়ে তুমি জিনিস নিয়ে এসছো। তোমার মেজো বোন বাচ্চাটাকে রেখে তোমার ফ্ল্যাটে চলে গেছে। এগুলো দেখে বোঝাই যায় যে তুমি মসলন্দপুরে না, তুমি হাবড়া মানে বাপের বাড়ির এলাকাতেই আছো, মানে বাপের বাড়ির স্টেশনেই আছো, যেখান থেকে টোটোতে যাতায়াত করা যায়। সেই থেকে বলেছিলাম, কারণ তোমার মা অত অসুস্থতা নিয়ে ওই পুজোর দিন একবার দৌড়াবে, পরের দিন দৌড়াবে, তারপর সকালবেলা বলা বাবা ফোন করার সাথে সাথে 10 মিনিটের মধ্যে তোমার মা পৌঁছে গেল। তোমার ভিডিওতে দেখেছি এগুলো, তারপরে তো ভিউয়ার্সরা আছেই, তোমার ভিডিওতে দেখেছি এগুলো, যে তোমার মার যাতায়াত দেখে ধরেই ফেলেছিলাম যে তুমি হাবড়াতেই আছো, যেহেতু হাবড়া তোমার শ্বশুর বাপের বাড়ি। ভুল করেছিলাম? এগুলোই কন্ট্রোভার্সি না? এগুলো অ্যানালিসিস করে তুমি বলো না, বলো না, তুমি বলোনি তাই কি তুমি মিথ্যা কথা বলেছো জন্যই বলেছি। তুমি যদি বলতে হাবড়া, ঠিক আছে হাবড়ায় ছিলে, হাবড়ায় আছো, কিন্তু তুমি তো মিথ্যা কথা বলেছো। এখনও বলছি তুমি মিথ্যা কথা বলেছো, তুমি মসলন্দপুরে ছিলে না, তুমি হাবড়ায় ছিলে। আর সেই জন্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো বলবেই বলবেই। তোমার ভিডিও দেখে যেটা মনে হচ্ছে সেটা বলেছি। তোমার মেজো বোন একটা ছোট্ট বাচ্চাকে রেখে এসছিল, দেখেছি অনেক রাত্রিরে ফিরেছে। সেই রাত্রিরে মসলন্দপুর থেকে হাবড়া যাওয়া, হাবড়াতে বোধ হয় তোমার মেজো বোন হাবড়ারই কাছে পেটে কোথাও থাকে, সেটাও শুনেছিলাম। সম্ভব না, এটা সম্ভব না, এটা বোঝা যায়, বুঝতে পেরেছো? অ্যানালিসিস বলো না, এইগুলো অ্যানালিসিস করে করা, এগুলো গোয়েন্দাগিরি নয়। ভিডিও দেখে তারপরে ভিউয়ার্সদের কমেন্ট দেখে তারপরে ভিডিও করা, বুঝতে পেরেছো? এবার বলি, তুমি টিনুর কথা বললে, টিনু সবটা দেখিয়েছে, টিনুও কিন্তু মিথ্যে কথা বলছিল। ওর ছিল ফোকলার সঙ্গে, কিন্তু দিনের পর দিন মানুষকে মিথ্যে কথা বলছিল এবং ওখানকারই ভিউয়ার্সরা আমাদের কমেন্ট করে করে জানিয়েছিল।
তুমি যতই বলো যতই বলো, যাই হোক, টিনু নিজেকে একজন ব্লগার মনে করেছে, তাই তার দেখানো মনে করেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু প্রমাণ হয়ে গেছে যে টিনু দিনের পর দিন মিথ্যে কথা বলেছে। তাহলে ভিউয়ার্সরা যেগুলো আমাদের বলেছিল সেগুলো মিথ্যে কথা, মিথ্যে না, ঠিক আছে? অবশ্যই নিজের ঠিকানাটা সেফটি অবশ্যই আছে, কিন্তু তোমার ঠিকানা আমি রিভিল করিনি, বুঝতে পেরেছো? তোমার শোনো, আজকে একটা কথা বলি, তোমার ফ্ল্যাটে হয়তো ওখানে একজন ব্লগার ছিল যার সাথে আমার খুব ভালো সম্পর্ক। সে আমাকে বলেছিল, আন্টি মনে হয় কোথায় আছে, যাব? বললাম না, যেতে হবে না, যেতে হবে না, বুঝতে পেরেছো? এমনি ওর ব্যক্তিগত জীবনে একটু ব্যস্তও ছিল, বলেছিল কিন্তু যে তুমি কোথায় আছো কি বৃত্তান্ত, কিন্তু সেই নিয়ে কিন্তু ভিডিও করিনি, শুনেছিলাম। তো সবশেষে বলি, এমন কিছু বলো না যেতে আমার হাসতে হাসতে পেটে খিল ধরে যায়। এমন কিছু বলো না যেগুলো তুমি দিনের পর দিন করেছো মানুষের সাথে, ব্লগারদের সাথে, বা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে গিয়ে দিনের পর দিন তুমি করেছো। এমন কিছু বলো না, হ্যাঁ, যে লোকে মানুষ হাসে, যেমন তোমার লাইফ নিয়ে, তোমার ব্লগিং চ্যানেল নিয়ে মানুষকে হাসাচ্ছ, প্রত্যেকটা মানুষ হাসছে, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে 2 মাসের জন্য ফ্ল্যাটে গিয়ে 2 মাস বাদে তুমি তোমার চলে আসা। আমার তাই নিয়ে কিছু বলার নেই, যতটুকু যেখানে বলা ততটুকু বলে দিয়েছি, বুঝেছো? তাই এমন কিছু আমাকে নিয়ে বলো না, না তোমার মতামত তুমি বলতেই পারো, কিন্তু এমন কিছু বলো না যে যেগুলো তোমার উপরেই বর্তায়, যেগুলো তোমার উপরেই বর্তায়, এমন কিছু বলো না, ঠিক আছে? তোমার মতো অন্তত কিছু রিভিল করিনি আমি তোমার মতো, ঠিক আছে? যেটুকু করেছি ভিউয়ার্সরা বলেছে, যেটুকু করেছি নিজের দায়িত্ব নিয়ে রিভিল করেছি, ঠিক আছে? তো চলো আবার বলে গেলাম, ভালোবাসো, এই যে বলছো না যে এই যে তোমাকে খারাপ খারাপ কথা বলেছে, সেগুলোও আসবে, সেগুলোও ওয়াইটিতে আসবে, সেই ভয়েসগুলোও আসবে, বুঝেছো? যাকে বুনু ডেকেছিলে, যার বিয়েতে এত এইভাবে সাপোর্ট দিয়ে গেছো, হ্যাঁ, যাতায়াত করেছো, সেই বুনুকে নিয়ে, সেই বুনুকে চোর বানাতেও একবার ভাবনি, একবার কল্পনা ভাবনি যে বুনুর সম্মানটা কোথায় যাবে। তুমি বলবে অন্যকে, অন্যকে তুমি বলবে। চলো আর মন্দিরার কথা আর কি বলবো, মন্দিরার সঙ্গে তোমার কথা আর কি বলবো, এখন সখ্যতা হয়েছে তাই, কিন্তু এই মন্দিরার জীবনটা ওষ্ঠাগত করে দিয়েছিলে একমাত্র তুমি। আজকে সোমনাথের কি বলবো মনুষ্যত্বের কাজ করেছে, কারণ সোমনাথ এই জার্নিটা দিয়ে গেছে, ভেবেছে একটা সংসার ভেঙে যাবে, বোঝেনি তো যে এটা তোমাদের, যাই হোক সোমনাথ তার কাজ করেছে, তুহিনকে ফোন করে তার কাজ ডিউটি করেছে, কিন্তু এই সোমনাথকে কি বলেছো একবার দেখো তো, ভিডিওগুলো যদি থাকে, আমি জানি না, ভিডিওগুলো যদি থাকে, এই সোমনাথকে আজকে ভাই ভাই করছো, এই সোমনাথকে তোমার মতো করে কেউ আক্রমণ করেছে? তোমার মতো করে এই সোমনাথকে কেউ জর্জরিত করেছে? সোমনাথ যদি ক্ষতবিক্ষত হয়ে থাকে, মন থেকে মানসিকতা থেকে যদি ক্ষতবিক্ষত হয়ে থাকে একমাত্র তোমার জন্য, একমাত্র তোমার কথা। আজকে তুমি সোমনাথকে ভাই বলছো, কিন্তু এই সোমনাথের পাশে তখন আমরা ছিলাম। এই সোমনাথকে কিভাবে আক্রমণ করেছো, কিভাবে এই মন্দির আর পরকীয়াটাকে সাপোর্ট করেছো, তুমি আজকে যদি এইসব কথা বলো সুতপা, আমার জাস্ট হাসি ছাড়া আর কিছু পায় না, শুধু হাসি পায়। ঠিক আছে, শুধু খোলসটা পাল্টালে হবে না তো, শুধু খোলসটা পাল্টাতে হবে না, পাল্লা হবে না তো, বিশ্বাস অর্জন করতে হবে। ঠিক আছে, চলো আজকে এইটুকুই বললাম, শুধু এইটুকুই আজকে বলে গেলাম। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটুখানি হেসে নিও সুতপার এই ধরনের ভিডিও দেখে। টাটা।